নমস্কার, Simar Krishi Katha চ্যানেলের পক্ষ থেকে আমি সুসেন দাস। আমরা উপস্থিত আছি একজন কৃষকের জমিতে। ইনার ঝিঙা ঝিঙার জমি আছে। ঝিঙাতে কী কী সমস্যা দেখা দিচ্ছে আমরা আলোচনা করব। কৃষকের আমরা পরিচয় নেব। দাদা, আপনার পরিচয়।
স্যার নমস্কার। হ্যাঁ, আমার নাম দীপক কর, গ্রামের নাম মাটিকাটা। আমি ছয় সাত কাঠা ঝিঙা করেছিলাম। তো মাঝে মাঝে ঝিঙা ভালোই দেখি, আবার মাঝে মাঝে অনেক শুকিয়ে যাচ্ছে। এটা কেন হয় স্যার?
হ্যাঁ, আমরা সেই বিষয়ে আলোচনা করব যে এই ঝিঙার যে ফলগুলো আছে আপনারা দেখেন এখানে, এই যে ঝিঙা, এই যে ঝিঙাগুলো আছে দেখেন, এই যে ঝিঙা, এই ঝিঙাগুলোতে ফ্রুট ফ্লাই বা ফলের মাছি, বিশেষ করে কিউকার বিঠাসিয়াস ফ্যামিলির যে ফল ছিদ্রকারী পোকা আছে, সেই পোকার আক্রমণের জন্য এই ফলগুলো শুকিয়ে যায়। দেখুন আমরা এখানে দেখাবো অনেক ফল আছে। এইখানে দেখুন আছে একটা ফল। হ্যাঁ, এদিকে আসুন, আমরা দেখাচ্ছি, আসুন দেখুন। এইখানে আছে দেখুন, এইখানে দেখুন এই এই ফলটা শুকিয়ে গেছে। তো এইখানে দেখুন, এইখানে দেখুন এই ফলটা শুকিয়ে গেছে। দেখুন এই ফলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এরকম প্রচুর ফল আছে। দেখুন এই ফলটা নষ্ট হয়ে গেছে, দেখুন এই ফলটা এই ফলটা নষ্ট হয়ে গেছে, দেখুন এই ফলটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখুন সবাই মিলে দেখুন, দেখুন জমিতে প্রচুর পরিমাণে দেখুন এইখানে দেখুন এক, এই দুই, এই তিন, এই চার, এই পাঁচ, দেখুন এইখানে এইটুকু জায়গার মধ্যে, শুধু এইটুকু জায়গার মধ্যে দেখুন পাঁচখানা ফল নষ্ট হয়ে গেছে। তো একটা ফলের ওজন যখন বাজারে বিক্রি করা হয় তার গড় ওজন প্রায় দুইশো গ্রামের মতো হয়, অর্থাৎ পাঁচটা ফল মিলে প্রায় ওজন হয় এক কেজি, একটু কম বেশি হতে পারে। তো এই জমিটার এখানে আছে সাত কাঠা, সাত কাঠা এখানে এক কাঠা মানে সাতশো কুড়ি বর্গফিটে এক কাঠা। অর্থাৎ আমরা যে জমি দাঁড়িয়ে আছি এই জায়গাতে তেত্রিশ শতক জমি মানে এক বিঘা। তো কি হয় যে ফলের যে মাছি আছে, বিশেষ করে এই দেখুন এই শশার ফল, শশা বা অন্যান্য যে আছে, ধরুন লাউ, কুমড়ো, ঝিঙা, যে এই সমস্ত কিছু আছে, দেখবেন ওইসব ফলে ছোট ছোট বোলতার মতো মাছিগুলো কি করে না, ফল যখন ছোট থাকে তখন হুল ফুটিয়ে দেয়। সেই হুল যখন ফোটায় তখন একটা বিষাক্ত রাসায়ন ওর ভেতরে ঢুকিয়ে দেয়, যার ফলে সেই জায়গার আর কোষ বিভাজন ঘটে না এবং ফলগুলো বাঁকা হয় এবং পুরো বেশিরভাগ ক্ষেত্রে পুরো ফল নষ্ট হয়ে যায়। আমরা আমরা মাছিরা দেখাবো, আসুন আমরা কীভাবে মাছি আক্রমণ করে, আসুন দেখাচ্ছি, আসুন সবাই আসুন, এখানে আসুন দেখাচ্ছি, এখানে আসুন আমরা দেখাচ্ছি। দেখুন আমরা দেখাচ্ছি, দেখুন এখানে ফাঁদ একটা লাগানো আছে, এই ফাঁদে ফাঁদ থেকে আমি মাছি দেখবো শুধু। দেখেন দেখুন আপনারা দেখাচ্ছি, একদম মাছিগুলো চকচক করছে। এই মাছিগুলো যখন একটু বড় থাকে, শুকিয়ে গেছে, এই মাছিগুলো একটা বোলতার মতো, যারা হুল ফুটিয়ে দেয় সব ফলের মধ্যে, এবং হুল ফোটানোর সঙ্গে সঙ্গে ফলেরটা পুরো বিষাক্ত হয়ে যায় এবং ফলটা বাঁকা হয়ে যায়। দেখুন এখানে প্রচুর ফল আছে, দেখুন এই একটা ফল বাঁকা হয়ে গেছে, দেখুন সেই সঙ্গে দেখুন এই একটা ফল পেছনে আবার দেখাচ্ছি, দেখুন এই একটা ফল বাঁকা হয়ে গেছে। এই বাঁকা ফলগুলো কি হয় না, এগুলোর বাজার মূল্য খুব কম হয়। হ্যাঁ, তারপরে দেখুন এইখানে দেখুন এই একটা ফল বাঁকা হয়ে গেছে, এই একটা ফল বাঁকা হয়ে গেছে, এই একটা ফল বাঁকা হয়ে গেছে। তো জমিতে প্রচুর এরকম ফল আছে হ্যাঁ, যেগুলো বাঁকা হয়ে গেছে। সেই সঙ্গে কি হয় না, ফলগুলো যখন ছোট থাকে সেই অবস্থাতে ফলগুলো শুকিয়ে নষ্ট হয়ে যায়। দেখুন এই একটা ফল দেখাচ্ছি আপনারা, দেখুন পুরো বোতলের মতো হয়ে গেছে। এই এখানে দেখুন, আসলে দেখাচ্ছি, দেখুন এই দেখুন, এটাও কিন্তু এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণের জন্য ঘটনাটা ঘটেছে। দেখুন, হ্যাঁ দেখুন পুরো একদম শেপটাই চেঞ্জ হয়ে গেছে। এই জায়গাটা আক্রমণ করেছিল এবং এই জায়গায় কোষ বিভাজন না হওয়ার ফলে এই জায়গাটা শুকিয়ে গেছে। এবং দেখুন ভেতরে দেখুন এই জায়গাটা পুরো বোতলের মতো হয়ে গেছে এবং যেটা বাজারে বিক্রয় করা যাবে না বা এটা বাজারে একদম অবিক্রিত থেকে যাবে। এই ফল ছিদ্রকারী পোকারকে যদি আমরা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে কিন্তু শশা, ঝিঙা, লাউ, কুমড়ো, মিষ্টি, বিশেষ করে মিষ্টি কুমড়ো এগুলো চাষ করলে খুব ক্ষতি হবে এবং সেই সঙ্গে আমাদের লাভের পরিমাণ কমে যাবে। তো আসুন আমরা দেখি কি করে এই ঝিঙা জাতীয় বা কুমড়ো গোত্রীয় ফসলের যে ফসলকে আমরা কিভাবে ফল ছিদ্রকারী পোকার হাত থেকে রক্ষা করতে পারি। চলুন আমরা একটা একটা করে দেখব। আসুন প্রথমে দেখে নিই। এখানে দেখুন একটা ফাঁদ ঝুলানো আছে, এখানে দেখুন, এখানে দেখুন একটা ফাঁদ ঝুলানো আছে। এটার নাম হচ্ছে ইনোভ্যাক বায়োসায়েন্স প্রাইভেট লিমিটেড একটা ট্র্যাপ, যার মধ্যে এই ফল ছিদ্রকারী পোকা, এই ফল ছিদ্রকারী পোকা এর মধ্যে ঢুকবে। ঢোকার ফলে এই ভেতরে গিয়ে এই পোকার অজ্ঞান হয়ে যাবে এবং তারপরে এই পোকাটা মারা যাবে। এবার দেখুন আরেকটা দেখাচ্ছি, এদিকে আসুন, দেখুন আবার দেখাচ্ছি, এখানে আসুন, দেখুন আসুন সবাই আসুন, এখানে আসুন। দেখুন এই একটা ট্র্যাপ, ওই ট্র্যাপের থেকে এই ট্র্যাপ অনেক ভালো এবং এরকম ট্র্যাপ এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতক জমিতে চারখানা ট্র্যাপ লাগবে বা ফাঁদ লাগবে। এরকম যদি আমরা চারখানা ট্র্যাপ বা ফাঁদ লাগাই তাহলে প্রচুর পরিমাণে ফল ছিদ্রকারী পোকাগুলো এর মধ্যে ঢুকে যাবে এবং অজ্ঞান হয়ে মারা যাবে। এটা লাগালে প্রায় পঁচাত্তর থেকে নব্বই দিন পর্যন্ত কাজ করে। তো এটা গেল একটা ট্র্যাপ লাগানো, যেটা বাজারে মিথাইল ইউজিনল ফাঁদ নামে পাওয়া যায়। দেখুন এখানে লেখা আছে। আবার বলছে একটা জিনিস আপনাকে বলছি যে আমি কোনো কোম্পানির প্রচারক নই, শুধুমাত্র কৃষকদের বোঝানোর জন্য বা আমরা যে জমিতে আছি সেই কাকুকে বোঝানোর জন্য আমরা দেখাচ্ছি। দেখুন এখানে লেখা আছে এটা স্ট্যান্স কোম্পানির এন ট্র্যাপ, ভালো করে দেখুন, স্ট্যান্স এন ট্র্যাপ।
কিউকারবিট ফ্রুট ফ্লাই ট্র্যাপ, অর্থাৎ কিউকারবিটস মানে হচ্ছে লাউ, কুমড়ো, ঝিঙে, শশা, এই সবগুলোকেই বলা হয় কিউকারবিটাসিয়াস ফ্যামিলি। তো এই ফ্যামিলির জন্য এই ট্র্যাপটা বিশেষভাবে উল্লেখযোগ্য। এই ট্র্যাপ যদি আমরা বিঘায় চারটি করে লাগাই তাহলে বেশিরভাগ ফল ভালো থাকবে। সেই সঙ্গে আমরা কিছু রসায়ন বা রাসায়নিক স্প্রে করব। কি কি রাসায়নিক স্প্রে করব এবং কি কিভাবে বীজ টোপ তৈরি করব সেটা আপনাদের দেখাবো। আসুন আমরা কিভাবে বীজ টোপ তৈরি করা হয় আপনাদের দেখাচ্ছি। এখানে আসুন, চলুন আমরা দেখাচ্ছি, এদিকে এদিকে আনুন। দেখুন আপনারা একদম কৃষকের জমিতে দেখতে পাচ্ছেন, হুম, কীভাবে আমরা বীজ টোপ তৈরি করবো। এখানে আসুন, দেখুন আমরা দেখাচ্ছি, আপনার সবাই আসুন, এদিকে আসুন। দেখুন ওই জিনিসগুলো আনুন, আমরা দেখাচ্ছি, ওই জিনিসগুলো আনুন, সবগুলো আনুন। আপনারা এর সঙ্গে আমরা ওইদিকে জিনিসগুলো রেডি করছি। আপনারা দেখুন কতগুলো ফল নষ্ট হচ্ছে। কাকু একটু দেখিয়ে দিন, আসুন কতগুলো ফল নষ্ট হচ্ছে দেখিয়ে দিন।
এই যে এইখানে একটা, এখানে একটা, এরকম এই যে জায়গায় জায়গায় অনেক আছে।
দেখুন দেখুন, দেখিয়ে দিন একটু, সবাই মিলে দেখিয়ে দিন।
এই যে এখানে, এই যে এখানে শুকিয়ে আছে, এই যে পিছন দিকে এই যে শুকিয়ে আছে, এরকম সারা খেতেই এরকম আছে।
আমরা ততক্ষণে ওইদিকে জিনিসগুলো রেডি করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন কিছু কিছু আছে স্থানীয় টেকনোলজি বা স্থানীয় প্রযুক্তি। দেখুন এইসব জমিতে আমরা যদি কি না ন্যাপথালি বা বাজারে যে ন্যাপথালিন কিনতে পাওয়া যায়, দেখুন এই ন্যাপথালিটা, এটা স্থানীয় প্রযুক্তি বা ইন্ডিজিনাস টেকনোলজি বলা হয়। আপনারা এই পাশে সবাই আসুন, আসুন দেখে নিন। দেখুন এইভাবে একটা নেটের মধ্যে, প্লাস্টিকের নেটের মধ্যে আমরা কি নিচ্ছি না ন্যাপথালি নিচ্ছি। হ্যাঁ দেখুন এই ন্যাপথালি নিলাম। এই ন্যাপথালিগুলো নিয়ে আমরা কি করব না এই জমিতে ঝুলিয়ে দেব। এখানে ন্যাপথালি রাখা আছে, দেখুন এই ন্যাপথালি আছে। এই ন্যাপথালি কী করবো আমরা এখানে ঝুলিয়ে দেবো। এই এখানে ঝুলিয়ে দিলাম, দেখুন এখানে ঝুলিয়ে দিচ্ছি। যখন আমরা ঝুলিয়ে দেব, স্থানীয়ভাবে বলা হয় যে এই ন্যাপথালি জমি জমিতে ঝুলিয়ে ঝুলিয়ে দিলে কি হয় না পোকাগুলো, বিশেষ করে ফল ছিদ্রকারী পোকাগুলো এই ন্যাপথালিনের গন্ধে বাইরে বেরিয়ে যায়। এছাড়াও আমরা কি করতে পারি, দেখুন আমরা বিষ টোপ তৈরি করতে পারি। আমরা কিভাবে বিষ টোপ তৈরি করব আমরা সেই বিষয়ে আমরা আলোচনা করব। দেখুন আমরা মেটেরিয়ালসগুলো দেখাচ্ছি। দেখুন এই একটি কৌটো, দেখুন এই একটি কৌটো, ভাই এদিকে এসো, এটা নাও নাও। হ্যাঁ এখানে দেখো আমরা কি নিচ্ছি, এখানে এখানে আছে একটা কৌটো, দেখুন ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল। হ্যাঁ এখানে থ্রি এম এম ডায়ামিটারের ছয়খানা ফুটো করা আছে। কত এম এম? Three M M. আপনাদের কীভাবে করবেন থ্রি এম এম ফুটো আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আসলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই একটা three M M rod, three M M rod. এই থ্রি এম এম রড দিয়ে আমরা কি করছি, এখানে একটা ফুটো করে দেখুন, একদম থ্রি এম এম মাপের একটা ফুটো হয়েছে। হ্যাঁ, এখন থ্রি এম এম মাপের ফুটো, এখানে দেখুন থ্রি এম এম মাপের ফুটো, এই দেখুন থ্রি এম এম মাপের ফুটো, এখানে কি আছে দেখুন থ্রি এম এম মাপের ফুটো, এখানে কি আছে থ্রি এম এম মাপের ফুটো, ঠিক আছে। এরকম একটি বোতল নেব, বোতল নিয়ে যার মধ্যে কি আমরা মাছ নেব। কি মাছ নেব? যদি সম্ভব হয় আমরা ষাটি মাছ, যেটা ল্যাটা মাছ নামে পরিচিত পরিচিত আছে বা অন্যান্য জায়গাতে, বা কেউ গড়াই বলে, বা চ্যাং মাছ হলে ভালো হয়, বা যদি কাঁকড়া হয় কাঁকড়া হলেও ভালো হয়। এবার যদি এগুলো না পাওয়া যায় তাহলে যে কোনো মাছের নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়া অংশ, কখনোই শুটকি মাছ নয় কিন্তু, এমনি কি মাছ, এমনি রুই মাছ হতে পারে, কাতলা মাছ হতে পারে, নাড়ি ভুঁড়ি যেগুলো আছে সেগুলো আমরা কি করব, এটার বোতলে ভরবো। দেখে নিন কীভাবে বোতলে ভরবো, কয় গ্রাম ভরবো। এই বোতলে আমরা পাঁচ গ্রাম ভরবো। কোথায় গেল বোতলটা, আসুন দেখে নিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন এইখানে, ধরো একটু এটা দেখুন, এইখানে পাঁচ গ্রাম ভরা আছে। কত গ্রাম? এখানে এখানে পাঁচ গ্রাম ভরা আছে। পাঁচ গ্রাম কি ভরা আছে? মাছের নাড়ি ভুঁড়ি এগুলো ভরা আছে, ঠিক আছে। এবার এই যে দেখুন এখানে মাছের নাড়ি ভুঁড়ি ভরা আছে, ভালো করে লক্ষ্য করবেন আপনারা। দেখুন একদম বাস্তব নিয়মে দেখানো, জমিতে দেখানো হচ্ছে। দেখুন এখানে পাঁচ গ্রামের মতো মাছের নাড়ি ভুঁড়ি ভরা আছে। এবার কি করব আমরা, এর মধ্যে আমরা বিশেষ ধরনের আমরা কি করব না বিষ প্রয়োগ করব। আমরা কি বিষ প্রয়োগ করে দেখাচ্ছি, ভাই ওদিকে যাও, দেখাচ্ছি, ওই প্যাকেটগুলো খুলে নাও। দেখুন এখানে দেখা আছে, দেখুন এখানে দেখা আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন একটা রোগরের প্যাকেট, কোথায় রোগর প্যাকেটটা, রোগর দেখুন আবার দেখানো হচ্ছে রোগর। এ দেখুন ভালো করে লক্ষ্য করবেন, দেখুন আপনারা লক্ষ্য করবেন রোগর, হ্যাঁ ভালো করে লক্ষ্য করবেন। দেখুন কি লেখা আছে এখানে, ডাইমেথোয়েট তিরিশ শতাংশ ইসি, হুম, বা এটাকে বলা হয় অক্সিডেমিটন মিথাইল। এই অক্সিডেমিটন মিথাইল আমরা কি করব না, এখান থেকে আমরা এই বোতলে আমরা এই যে মাছ যে ভরে আছি, মাছ যে ভরা আছে, এই বোতলের মধ্যে আমরা এই অক্সিডেমিটল মিথাইল আমরা দিয়ে দেবো। এটা বাজার চলতি নাম আছে ট্যাপগোর, টাটা র্যালিস কোম্পানির প্রোডাক্ট, ঠিক আছে। আবার বলছি, আমি কিন্তু কোনো কোম্পানির প্রচারক নই, শুধুমাত্র কৃষকদের বোঝানোর স্বার্থে এই জিনিসগুলো বা প্যাকেটগুলো আপনাদের দেখানো হচ্ছে। ভালো করে লক্ষ্য রাখবেন যে ডাইমেথোয়েট তিরিশ শতাংশ ইসি। এখান থেকে আমরা কি করব না, এখান থেকে আমরা এর মধ্যে এই পাঁচ গ্রাম মাছের মধ্যে আমরা ঢেলে দেব। আমরা কতখানি ঢালবো, এখান থেকে আমরা দুই থেকে চার ফোঁটা, দেখুন এখান থেকে কী করবো আমরা, এখান থেকে আমরা দুই থেকে চার ফোঁটা এই রোগর বা ডাইমেথোয়েট তিরিশ শতাংশ ইসি ইসি বা অক্সিডেমিটর মিথাইল কী করব আমরা এইখানে দিয়ে দেব। এবার এটা দেওয়ার পরে মুখটা বন্ধ করে দেবো। এবার ছিপিটা কোথায়? ছিপিটা লাগাও, ছিপি কোথায়? হ্যাঁ, আমরা মুখটা বন্ধ করে দেবো। এ বন্ধ করার পরে এটা কি করব আমরা, এটাকে ঝুলিয়ে দেবো। এটা ভাই ঝুলিয়ে দাও, দেখুন আমরা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, ঝুলিয়ে দাও এটার মধ্যে একটু গাছ থেকে একটু নিচে ঝুলিয়ে দাও। শুধু দর্শক আপনারা দেখুন কীভাবে ঝুলানো হচ্ছে গাছে। এবার আপনাদের দেখানো হচ্ছে যে আমরা মিথাইল ইউজিনল ট্র্যাপ বা ফাঁদ আমরা কিভাবে তৈরি করব। এবার দেখুন আপনারা যে মিথাইল ইউজিনল ট্র্যাপ আমরা কিভাবে ব্যবহার করব বা কিভাবে তৈরি করব। দেখুন আপনারা দেখাচ্ছি, সবাই এদিকে আসুন, আপনারা এদিকে আসুন। দেখুন দেখুন আপনারা শুধু বোঝানোর জন্য কথাগুলো বলছি। দেখুন দেখুন এখানে কি লেখা আছে, methyl, M E T H Y L, methyl E U G E N O L, methyl eugenol. তার নিচে কি লেখা আছে দেখুন, ফ্রুট ফ্লাই ট্র্যাপ অ্যাট্রাক্ট্যান্ট। এটা এবং আরেকটা বিষ আছে, এই দুটো বিষ মেলে আমরা বিশেষ ধরনের ট্র্যাপ বা ফাঁদ তৈরি করতে পারবো। এবং এক্ষেত্রেও আমরা ব্যবহার করব ফেলে দেওয়া পুরনো জলের বোতল, যেগুলো আমরা খুব সহজেই ব্যবহার করতে পারি, বাইরে তৈরি করতে পারি এবং এই যে ফল ছিদ্রকারী পোকা, এটাকে খুব সহজেই আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আসলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা তৈরি করা আমরা তৈরি করব। ওই বোতলটা আনুন, আনুন এদিকে, ওই জলগুলো এদিকে আনুন, আনুন, দেখিয়ে দিচ্ছি আমরা। দেখুন শুধু দর্শক, আপনারা অধৈর্য হয়ে স্কিপ করবেন না, তাহলে শিখতে পারবেন না। আমার এই চ্যানেল থেকে যদি আপনাদের শিখতে হয় তাহলে ধৈর্য ধরে থাকতে হবে এবং বুঝতে হবে। দেখুন আমরা কি করব, দেখুন এটা নাও, হুম হালকা দেখুন, হালকা দেখিয়ে দিন যে কি আছে ওখানে, কি আছে ওখানে। মিথাইল ইউজিনল, বিশেষ ধরনের অ্যাট্রাক্ট্যান্ট, ঠিক আছে। আমরা কি করব, এই মিথাইল ইউজিনলকে আমরা জলে গুলবো। আমরা কতখানি জলে গুলবো একটু ভালো করে লক্ষ্য করবেন যে এই মিথাইল ইউজিনলকে আমরা জলে গুলবো হচ্ছে নয়শো নব্বই এমএল জল নেব। আমরা ধরে নিলাম আমরা ধরে নিলাম ওখানে নয়শো নব্বই এমএল কি আছে, জল আছে। আপনারা দেখে নিন, দেখুন এখানে এখানে নয়শো নব্বই এমএল কি আছে, এখানে জল আছে। এই নয়শো নব্বই এমএল জলের মধ্যে আমরা কি দেবো, এখান থেকে দশ এমএল ঢেলে দিন, এটা ঢেলে দিন, ওখানে ঢেলে দিন, হ্যাঁ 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 ঢেলে দিন, হ্যাঁ ঢেলে দিন, হ্যাঁ দেখুন সম্পূর্ণ ঢেলে দিন, দেখুন হ্যাঁ ঢেলে দিন, দেখুন মাছে শুরু করে দিন, ঢালুন ঢালুন ঢালুন, একবার ঢেলে দিন, হ্যাঁ দেখুন আমরা নয়শো নব্বই এমএল জল নিলাম এবং দশ এমএল নিলাম মিথাইল ইউজিনল, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা এর সঙ্গে মেশাবো বিশেষ ধরনের রাসায়নিক, কি নাম সেটার, Fipronil eighty percent W G. মল কথাটা মনে রাখবেন, কি নাম, Fipronil eighty percent W G, ঠিক আছে। এবার এটা আরেকটা বোতল নেব, আরেকটা বোতল আনুন, হুম ওই ওই ওটা দিন, ওইটা দিন, হ্যাঁ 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 বালতিটা দিন। দেখুন আপনারা অধৈর্য হবেন না, আপনারা মন দিয়ে দেখবেন। দেখুন এখানে আমরা কি নিচ্ছি, এক লিটার জল নিচ্ছি। দেখুন ওখানে এক লিটার জল নিন, হ্যাঁ এখানে ঢেলে দিন এক লিটার জল। দেখুন এক লিটার জল আলাদা করে ঢালা হচ্ছে। এই জলের মধ্যে আমরা কি দেবো না Fipronil eighty percent W G. দেখুন আবার দেখাচ্ছি, এটা বায়োকেমে জাম্প লেখা আছে, আপনারা এদিকে তাকাবেন না। আপনাদের আপনাদের আবার বলছি, আমি কোনো কোম্পানির প্রচারক নই, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য কথাগুলো বলছি। দেখুন fipronil eighty percent W G লেখা আছে। এইখান থেকে আমরা এই এক আলাদা এক লিটার জলে আমরা মিশিয়ে দেব কতটা না point one eight six gram. কত? শূন্য দশমিক এক আট ছয় গ্রাম। এবার কথা প্রসঙ্গে বলি যে আমাদের পক্ষে অনেক সময় মাপা সম্ভব হয় না। আমরা কি করব, এখান থেকে আমরা কম বেশি দুই থেকে তিন চিমটি নেব। আমরা কি করবো, এখান থেকে দুই থেকে তিন চিমটি নেব। আপনারা আপনাদের বোঝানোর জন্য বলছি যে এখানে রাখুন এটা, ধরুন এখানে আছে, আবার ওখান থেকে নিন তিন চিমটি নিন এখান থেকে। ধরুন এরকম এক চিমটি নিলাম, এখানে দিয়ে দিন, হ্যাঁ আরেক চিমটি নিন, হ্যাঁ, আরেক চিমটে নিন, হয়ে গেল। দেখুন তাহলে এখানে এক লিটার কি নিলাম, এখানে এক লিটার জল নিলাম। জল নিয়ে আমরা শূন্য দশমিক এক শূন্য দশমিক এক আট ছয় গ্রাম কি নিলাম, আমরা ফিপ্রোনিল দানা নিলাম। নিয়ে এটা ভালো করে এভাবে গুলিয়ে দেবো, ঠিক আছে। এবার এখানে এই পাত্রে গোলা ছিল, দেখে নিন, এই পাত্রে গোলা ছিল মিথাইল ইউজিনল, দেখে নিন এই পাত্রে গোলা ছিল মিথাইল ইউজিনল। এবার এই দুটো জলকে আমরা একসঙ্গে করে দেবো। দেখুন আমরা ঠিক কী করলাম, একসঙ্গে করে দিলাম। এটা কিন্তু আমাদের হয়ে গেল বিশেষ ধরনের তরল পদার্থ। এটাকে আমরা জলের বোতলে ভরবো। কীভাবে ভরবো আবার দেখাচ্ছি দেখুন আপনাদের। দেখুন এইভাবে ফুটো করা আছে, ভালো করে লক্ষ্য করুন। এখানে থ্রি এম এম ডায়ামিটার আছে, দেখুন ছয়খানা ফুটো করা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, বিভিন্ন জায়গাতে ফুটোগুলো করা আছে। আপনারা ফুটোগুলো করে নেবেন। তারপরে কি করবেন, এর মধ্যে দশ এম এল এই মিক্সচার থেকে দুটো মিক্সচার একসঙ্গে করে দিলেন। একসঙ্গে করার পরে এখান থেকে কি করবেন, এখান থেকে দশ এম এল দশ এম এল এই মিক্সচারটা নিয়ে মিশ্রণ নেবেন। দেখুন এখান থেকে কত নেমে নেবেন, দশ এম এল। দেখুন আমরা দেখানো হচ্ছে, এখান থেকে দশ এম এল নেবেন, ঠিক আছে। এই দশ এম এল নিয়ে এই ছিপির মুখটা বন্ধ করে দেবেন, ছিপির মুখটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। ছিপিটা দিন, দেখুন এইভাবে ছিপির মুখটা বন্ধ করে দেবেন। এবার বন্ধ করার পরে এখান থেকে বিশেষ ধরনের গন্ধ বেরোবে। এই গন্ধ যখন এই মাছির নাকে যাবে, শুনতে পাবে, সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে মাছি এই ফুটো দিয়ে, দেখুন ভালো করে লক্ষ্য করবেন, এটা কিন্তু থ্রি এম এম ডায়ামিটার ফুটো করা। ফুটো কিন্তু বেশি বড় করবেন না, একই মাপের করবেন। যদি বুঝতে না পারবেন একদম সরু একটা দেখবেন, আপনারা যখন ব্যবহার করেন স্ক্রু ড্রাইভার, যে স্ক্রু ড্রাইভার যে মোটা হয় সেটা কম বেশি থ্রি এম এম। এই থ্রি এম এম দেখুন আমরা দেখাচ্ছি, দেখুন এটা ছোট্ট একটা rod, three M M rod, একটু সরু করা আছে। এটা এটা গরম করে জাস্ট এখানে ঢুকানো আছে, দেখুন এভাবে ঢুকানো আছে। এটা আস্তে করে ঢুকিয়ে দিলে এটা থ্রি এম এম মাপের গোল হয়ে যাবে। এটা এই ফুটো দিয়ে কি হবে, এই ফুটো দিয়ে ফল ছিদ্রকারী মাছিগুলো এর ভেতরে ঢুকে যাবে। যখনই ঢুকে যাবে তো তখন কি হবে, তখন এই জমিতে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ অনেক কম হবে। তাহলে একটা গেল, দেখুন কি একটা গেল আমরা বানিয়ে নিলাম, এটা হতে পারে। দুই নম্বর হচ্ছে আমরা কিনতে পারি, সেটা হতে পারে। চার আরেকটা কি আছে, আমরা এখানে মাছের যে নাড়ি ভুঁড়ি আছে, পচা নাড়ি ভুঁড়ি, আমরা সেই সমস্ত জিনিস এখানে দিতে পারি। সেই সঙ্গে আমরা এখানে একটা নির্দিষ্ট আমরা বলে দিয়েছি একটা বিষ, আমরা সেটা ব্যবহার করতে পারি। এছাড়াও এই গাছগুলোকে সুস্থ সবল রাখার জন্য আমাদের কিছু অতিরিক্ত হিসাবে আমাদের বিষ স্প্রে করতে হবে। আমরা কি কি বিষ স্প্রে করব এবং কিভাবে করব, শুধু দর্শকবৃন্দ এটা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, এটা আপনি দেখে নেবেন। দেখুন আমরা এখানে আপনাদের বোঝানোর জন্য এনেছি। দেখুন একবার দেখে নিন, এটা লেখা আছে ডেল্টা মেথ্রিন ইলেভেন পার্সেন্ট, এটা বায়ার কোম্পানির, লেখা আছে ডেসিস হান্ড্রেড। কিন্তু মূল কথা হচ্ছে কি, deltamethrin eleven percent weight by weight E C. এটা প্রতি পনেরো লিটার জলে ছয় থেকে সাত এমএল হিসাবে মেশাবেন। কখন স্প্রে করবেন? সন্ধ্যার সময় যখন তাপমাত্রা কমে যাবে তখন স্প্রে করবেন। এবার একটা জিনিস আপনাদের বলে দিই, একটু ভালো করে আপনারা মনে রাখবেন। দেখুন, যখন স্প্রে করবেন তখন এই স্প্রের সঙ্গে গুড়টা দাও, দেখুন এবার আমরা গুড় নিয়েছি, দেখুন এই যে গুড়, জ্যাগারি বলা হয় এগুলোকে ইংরেজিতে, বা মোলাসেস বলা হয়। এই গুড় এক লিটার জলে দশ গ্রাম হিসাবে, অর্থাৎ পনেরো লিটার জলে দেড়শো গ্রাম গুড়, সেই সঙ্গে ছয় থেকে সাত এমএল আমরা কি মেশাবো না ডেল্টামেথ্রিন ইলেভেন পার্সেন্ট। এটাকে একসঙ্গে ভালো করে জলে গুলে সেই সঙ্গে স্টিকার মেশাবো। স্টিকার মিশিয়ে আমরা ভোরবেলায় বা সন্ধ্যার সময় আমরা গাছে স্প্রে করব। তাহলে দেখবেন এই ফল ছিদ্রকারী পোকার আক্রমণ কম হবে। এবার এটা স্প্রে করার সঙ্গে সঙ্গে আমাদের পরের গ্রুপটাকে আমরা চেঞ্জ করে দেবো। আমরা কি নেবো এরপরে না, আমরা এরপরে নেব, আপনারা দেখাচ্ছে দেখুন, দেখুন এখানে লেখা আছে ডাইমেথোয়েট থার্টি পার্সেন্ট ইসি। এটা এক লিটার জলে এক এমএল, সেই সঙ্গে আবার গুড়, এই দেখুন গুড়, এই যে গুড় আমরা যে আমরা দোকানে কিনতে পাই, সাধারণ গুড় বা ঝোলা গুড় বা নরম গুড় বা দানা গুড় বা মোলাসেস ইংরেজিতে বলা হয় বা জ্যাগারি বলা হয়, এটা এক লিটার জলে দশ গ্রাম, সেই সঙ্গে অক্সিডেমিটন মিথাইল থার্টি পার্সেন্ট এক লিটার জলে এক এমএল। এটা ভালো করে জলে গুলে সেই সঙ্গে আমরা স্টিকার মেশাবো, মিশিয়ে খুব সকালে কিংবা সন্ধ্যায় আমরা স্প্রে করব। এছাড়া এটা স্প্রে করার দশ থেকে পনেরো দিন পরে আমরা আবার গ্রুপটাকে চেঞ্জ করে দেবো। আমরা কি করব, আমরা তখন তিন নম্বর এসে যাব, ওষুধে যাবো। দেখুন লেখা আছে, এখানে লেখা আছে কার্বোসালফান, দেখুন লেখা আছে কার্বোসালফান, কত পার্সেন্ট বেশি আছে এটা দেখুন, যে কার্বোসালফান লেখা আছে, আপনার দেখিয়ে দিচ্ছি। দেখুন কার্বোসালফান টোয়েন্টি ফাইভ, দেখুন কার্বোসালফান, এটা ভালো করে দেখবেন, carbosulfan twenty five percent E C, এটা এক লিটার জলে আড়াই এম এল হিসাবে মেশাবো। সেই সঙ্গে গুড় কিন্তু আমরা অবশ্যই মেশাবো।
এই যে গুড় দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এক লিটার জলে দশ গ্রাম, সেই সঙ্গে ভালো গুণগত মানের স্টিকার, বিশেষ করে সিলিকন বেস স্টিকার, যেমন উদাহরণ হিসাবে শিওর শট আছে, ফিল ওয়েট আছে, এরকম কিছু গুরুত্বপূর্ণ স্টিকার আছে, আমরা এটা ব্যবহার করব। এবার বলছি আপনাদের যে এটা ব্যবহার করলেই কিন্তু যে সব কিছু একদম পোকা নিয়ন্ত্রণ হয়েছে ব্যাপারটা এরকম নয়। সেই সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কাঁচা গোবর এবং জল একসঙ্গে মিশিয়ে যদি আমরা সারা জমিতে খুব ভালো করে সাত দিন পর পর যদি আমরা স্প্রে করি, তাহলে বেশিরভাগ রোগ দূর হয়ে যাবে, সেই সঙ্গে সহজে আর কোনো পোকা আক্রমণ করবে না। তো আমরা যদি এই নির্দিষ্ট পদ্ধতিগুলো, আমরা সবাই এদিকে আসুন, আমরা বলছি আসুন আসুন, আর সবাই আসুন, কাকু আসুন, এদিকে আসুন, আসুন আসুন, বিমল আসুন। দেখুন, তো আমরা সবাই মিলে যদি এবার কাঁচা গোবর কিভাবে স্প্রে করা হয় সেটা আরেকটা ভিডিওতে আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন Simar Krishi Katha চ্যানেলে। তো কাঁচা গোবর অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান, যেটা গাছে স্প্রে করলে গাছের স্বাস্থ্য ভালো থাকে, পোকা কমে যায়, রোগ ভালো হয়ে যায়, সেই সঙ্গে সার্বিকভাবে ফলন বৃদ্ধি পায়। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান এই ফলের মাছিকে দূরে রাখতে। সেই সঙ্গে আমি বলবো যে আপনাদের যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সেই সঙ্গে আমার মোবাইল নাম্বার হচ্ছে, শুনে নেবেন একটু, আমার mobile number nine seven three two nine four eight zero four six. এবং আমার সঙ্গে উপস্থিত আছেন এখানে এখানকার স্থানীয় দোকানদার বিমল Bimal Chandra দে, ওনার মোবাইল নাম্বারটা বলবেন।
Bimal Chandra De, nine seven four nine six five nine two zero four.
তো এই সঙ্গে উপস্থিত আছেন এই জমির মালিক, আপনি আপনার নাম্বারটা বলুন।
Eight one one six seven three seven five seven two.
তো ইনি হচ্ছেন দীপক কর, ইনার জমিতে উপস্থিত আছি, ইনার এই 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 ঝিঙা ক্ষেত। এই দেখুন, এই যে ঝিঙাগুলো আছে, আমরা যদি হিসাব করি, এই যে ছোটো ছোটো ঝিঙাগুলো আছে, প্রায় পাঁচ হাজার ঝিঙা নষ্ট হয়ে গেছে, কমপক্ষে পাঁচ হাজার। যদি পাঁচ হাজার ঝিঙা নষ্ট হয়ে যায়, তাহলে একটি ঝিঙার ওজন যদি দুইশো গ্রাম হয়, তাহলে পাঁচ হাজার ঝিঙার ওজন হচ্ছে কত? এক হাজার কেজি, এক টন। এই এক টন যদি নষ্ট হয় এবং যদি এটা পাইকারি বাজারে পঁচিশ টাকা হিসাবে বিক্রি হয়, তাহলে কমপক্ষে এনার পঁচিশ হাজার টাকা ক্ষতি হচ্ছে। দেখুন, গাছ লাগানো হয়ে গেছে, ফল হয়ে গেছে, এরপরে যদি এই ফলগুলো নষ্ট হয়ে যায় তাহলে কৃষক সর্বশান্ত হয়ে যাবে। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবসময় বিশেষভাবে অভিজ্ঞ মানুষের বা বিজ্ঞানীদের পরামর্শ নেবেন, যাতে করে এই ফল ছিদ্রকারী পোকার হাত থেকে আপনারা এই ঝিঙা বা লাউ, কুমড়ো, শশা এগুলোকে রক্ষা রক্ষা করতে পারেন। এবং এতক্ষণ ধরে আপনারা আপনারা ধৈর্য ধরে যে Simar Krishi Katha চ্যানেলে শুনলেন, তার পক্ষ থেকে আমি আবার সুসেন্দার বলছি নমস্কার, সবাই ভালো থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে কিসের উপরে? পরের ভিডিও দেখা হবে আমাদের করলার উপরে, যে করলা পাতা হলুদ হয়ে যায়। আমরা এর পরের ভিডিও দেখা দেখাবো, আপনারা দেখতে থাকবেন এবং সবাই ভালো থাকবেন। নমস্কার। কত মিনিট?